বুধবার কলকাতার মেয়র firhad hakim সাংবাদিকদের মুখোমুখি হন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমি বিশ্বাস করি নেত্রীর আন্দোলন। নেত্রী যেভাবে নিজেকে ক্ষয় করে ধীরে ধীরে দলটাকে তৈরি করেছে, বহু গরিব মানুষের আশা হচ্ছে trinamool congress. তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে সাধারণ মানুষ সমর্থন করে। তৃণমূল কংগ্রেসের বড় বড় থিওরি নেই, আমাদের শুধু একটাই নীতি, for the people by the people। আমরা সিঙ্গুর নন্দীগ্রাম জানি, তার আগেও অনেক আন্দোলন রয়েছে। দীর্ঘ ইতিহাস নিয়ে trinamool congress তৈরি হয়েছে। mamata banerjee যে বেঁচে আছেন সেটাই আশ্চর্য। তার উপর যেভাবে আক্রমণ হয়েছে, ইতিহাস ভুলে গেলে চলবে না, নেত্রীর সংগ্রাম ভুলে গেলে চলবে না। তিনি আরও ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
আমি বিশ্বাস করি নেত্রীর আন্দোলন, নেত্রীর যেভাবে নিজেকে আস্তে আস্তে ক্ষয় করে এই দলটা গড়ে তুলেছেন, একটা দীর্ঘ আন্দোলনের ফসল হচ্ছে trinamool congress. বহু শহীদের আত্মত্যাগের ফল হচ্ছে trinamool congress. বহু গরিব মানুষের আশা হচ্ছে trinamool congress. এবং তাই বাংলার মানুষ বিশ্বাস করে তৃণমূল কংগ্রেসকে। বাংলার মানুষ বিশ্বাস করে trinamool congress থাকা মানে মানুষের ভালো হওয়া। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ বিশ্বাস করেন এবং সমর্থন করেন। এবং সেইটাই কারণ যে আজকেও যখন আমাদের তৃণমূল কংগ্রেসের 27তম প্রতিষ্ঠা দিবস, পপুলারিটি একইভাবে মমতা ব্যানার্জির আছেন এবং বাংলার মানুষ একেবারে সাথে সমর্থন করছেন। কারণ তৃণমূল কংগ্রেসের সত্যি বড় বড় থিওরি নেই, বাদ, মাওবাদ, গোয়ালকাবাদ এগুলো নেই, কিন্তু একটাই আছে, সেটা হচ্ছে for the people, by the people, to the people. এবং নিশ্চিতভাবে আমরা গান্ধীবাদে বিশ্বাসী, আমরা সেকুলারিজমে বিশ্বাসী, অর্থাৎ ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী, দেশপ্রেমে বিশ্বাসী, সার্বভৌমত্বে বিশ্বাসী, সর্বনায় বিশ্বাসী। তাই এই নীতির দিয়েই আমরা মানুষের পাশে আছি। এবং নেত্রী যে বারবার করে দীর্ঘ আন্দোলন, আমরা সিঙ্গুর নন্দীগ্রাম জানি, কিন্তু তার আগে ধানতলা, বানতলা, চমকাইতলা, ভিখারি পাসওয়ান, অনিতা দেওয়ান, দীর্ঘ মানে কেশপুর, কত আন্দোলন, সেই আন্দোলনের যে একটা দীর্ঘ ইতিহাস, 21শে জুলাই, এই দীর্ঘ ইতিহাস দিয়েই কিন্তু আস্তে আস্তে তৃণমূল কংগ্রেসের সৃষ্টি হয়েছে। দীর্ঘ অনেক মানুষ এবং নেত্রীর সমন্বয় আন্দোলন। mamata banerjee বেশি বেঁচে আছেন, এটাই একটা আশ্চর্য। তার কারণ হয়তো এই মানুষের সেবা করার জন্য ভগবান তাকে বাঁচিয়ে রেখেছে, নাহলে তার উপর যে অ্যাটাকগুলো হয়েছে, হাজরা মোড়ে অ্যাটাক, তারপরে অ্যাটাক দিয়ে পা পর্যন্ত কোনো জায়গাটা মমতা আসতো না, সব জায়গায় ক্ষত বিক্ষত হয়ে গেছে। বারবার করে হসপিটালে ভর্তি হয়ে আবার ফিরে এসেছে। সুতরাং এটা একটা ভগবানের আশীর্বাদ এবং সে নেই আজও তিনি মানুষের মাঝখানে রয়েছেন, মানুষের হৃদয়ের মাঝখানে আছেন। তাই 27তম প্রতিষ্ঠা দিবসে তাকে শ্রদ্ধা জানাই এবং তৃণমূল কংগ্রেসের সব কর্মীকে অভিনন্দন জানাই। ইতিহাস ভুলে গেলে চলবে না, শহীদের আত্মত্যাগ ভুলে গেলে চলবে না, নেত্রীর সংগ্রাম চলবে না, এটাই আমাদের অস্তিত্বের মূল কারণ।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।